নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো আছি, খুবই আনন্দে আছি। আমার পরিবার খুব ভালো আছে। আমার একটি নতুন ব্লগ বলবো না, একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে এসেছি একটা তোমাদেরকে গুড নিউজ দিতে। আমি জানি আমার পরিবার এই গুড নিউজটার জন্যই অপেক্ষা করছিলে, তো সেই গুড নিউজটা ফাইনালি আজকে এসেছে। তবে মেন কথায় আসার আগে কিছু কথা তোমাদেরকে বলতে চাই। সেটা হলো, এই ভিডিওতে মানে এই ইউটিউবে আসাটা এটা কিন্তু একদমই প্রথম থেকেই আমার ইচ্ছেই ছিল না। তোমরা অনেকেই জানো যে প্রথম থেকে কিন্তু সত্যিই আমি ভাবিনি যে আমি ইউটিউব করব, এরকম একটা প্ল্যাটফর্মে আসব। তবে এই ইচ্ছেটা সম্পূর্ণ আমার হাজব্যান্ডের ছিল এবং আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার বোন, বোনের বর, আমার মা, আমার বাবান সবাই ছিল আমার পেছনে, সবাই আমাকে ঠেলে দিয়েছে। আর আজকে সত্যি ভীষণ আনন্দের দিন, ওরা এগিয়ে দিয়েছিল বলেই এখন এই একটা কাজ আমার একটা প্যাশনে হয়ে দাঁড়িয়েছে, একটা প্যাশন হয়ে দাঁড়িয়েছে। এখন ভীষণ ভালো লাগার জায়গা এটা আমার। তো সত্যি ভিডিও করি, ভিডিও করছি অবশ্যই কিছু পাওয়ার আশায়, নিজে স্বাবলম্বী হওয়ার আশায়, নিজের যাতে একটু নাম হয়, যাতে সবাই চেনে, একটু হলেও পরিচিতি যাতে নিজের গড়ে ওঠে, এই আশাটা তো অবশ্যই আছে। এই ভালো লাগাটা তো আস্তে আস্তে তৈরি হয়েছে। তো ফাইনালি বলেই দিই, তোমরা কিছুদিন ধরেই আমাকে খুবই কমেন্ট করছো যে দিদিভাই তুমি কি এখনও পেমেন্ট পাওনি? তো সত্যিই এর উত্তরটা তোমাদের কাছে আমি একটা এমোজি দিয়েই সবসময় দিতাম, একটা এরম টাইপের ইমোজি, মানে দুঃখের, যে না সত্যিই আমি এখনও পেমেন্ট পাইনি। তবে এখন আমার পরিবারকে আমি জানাতে চাই যে আমি আমার ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তোমাদের ভালোবাসা আমার কাছে পৌঁছেছে। তোমরা সবাই যে আমাকে এত ভালোবাসা দিয়েছো এত দিন ধরে, সেই ভালোবাসাটা আমার কাছে পৌঁছেছে। তো চলো দেখাই। এই যে, খুশি তো বাবান? ভীষণ খুশি, ভীষণ খুশি। তো কত কি পেয়েছি এটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো, এবং এক্স্যাক্ট কত পেয়েছি সেটা আর কি, সেই অ্যামাউন্টটা তো এইভাবে বলা যায় না। আমি যত এর আগে ভিডিও দেখেছি, ইভেন আমার বোনকেও দেখেছি, সে কিন্তু কখনোই অ্যামাউন্টটা বলেনি, সেটা নাকি ইউটিউব গাইডলাইন্সের বাইরে। তো আমিও সেইটাই জানি, তাই সেই কারণে কিন্তু আমিও বলবো না যে কত পেয়েছি। তবে এইটুকু বলতে পারি যে আমি তো রেডমির ফোন ব্যবহার করি এবং রেডমি 12 যে দামটা পড়ে আর কি, সেই দামটাই, মানে সেই দামের অ্যামাউন্টটাই একটু এদিক ওদিক, সেই অ্যামাউন্টটাই আমি পেয়েছি। তো ভীষণ খুশি, এই প্রথম আমি এতগুলো টাকা রোজগার করলাম। এই দিনটা সত্যি তোমাদেরকে কি বলবো, মানে এত খুশি হচ্ছিল যখন আমি ব্যাংকে গিয়ে টাকাটা নিজের হাতে করে তুললাম, সেই ফিলিংসটা আমি তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। কোনোদিন তো কিচ্ছু করিনি, খুব অল্প বয়সে বিয়ে করেছি, সুতরাং সেইভাবে দাঁড়াবো, সেইভাবে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, এই ধরনের চিন্তাভাবনাও কোনোদিন সংসার করতে করতে আসেনি। তো এতগুলো বছর পর যখন একটু নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ পেয়েছি এবং তাতে করে কিছু টাকা উপার্জন করেছি, সত্যিই কিন্তু ভীষণ আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। তো কিছু কথা আমার বলার রয়েছে, তো সেইটা হলো, আমাদের পাড়ার কিছু মানুষ আছে যারা গত বছরের দিকেও বলেছিল যে কি করে বউটা বাড়িতে, ও তো সারাদিন ফোন নিয়ে বসে থাকে, ওর শাশুড়ি সমস্ত কাজকর্ম করে। তো কথাটা সেখান থেকে শুনে এসে আবার একজন আমাকে বলেছিল, সত্যি হোক অথবা মিথ্যে, আজ আমার ভিডিও আমার পাড়ার মানুষগুলো দেখে এবং তারা জানে যে আমি কি করছি না করছি। আর এই যে সারাটা দিন আমি সকাল থেকে রাত পর্যন্ত যা করি, যতটুকু করি, সবটাই তো তোমাদের সামনে ক্যামেরাতে দেখাই, তোমরা দেখতে পারো, সবটাই তোমাদেরকে দেখাই। এমনটা তো নয় যে খানিকটা ভিডিও করবো বলে শ্যুট করলাম, তারপর বাদবাকি সময়টা কাজটা সম্পূর্ণ শাশুড়ি মায়ের হাতে দিয়ে দিলাম, এমনটা কিন্তু নয়। তার কাজগুলো সে করে, আমার কাজগুলো আমি করি। তো এখন নিশ্চয়ই সেই সব মানুষগুলো, আমি জানি আমার আজকের ভিডিওটাও তারা দেখবে, এবং তারা যখন দেখবে যে আমি সারাটা দিন ফোন নিয়ে বসে থাকিনি এবং সারাটা দিন ফোনটা আমার সাথে অবশ্যই ছিল, তার সাথে যে কাজটা করেছি তার পারিশ্রমিক এইটা। তো আজকে সেই সব মানুষগুলোর মুখে যথাযোগ্য জবাবটা দিতে পারলাম। আর আশা করি যেরকম তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, আগামী দিনগুলোতেও তোমরা আমাকে ঠিক সেই রকম ভালোবাসা দেবে, যাতে আমি আরও অনেকটা পথ এগিয়ে যেতে পারি। আর সত্যি কথা বলতে গেলে এই দিনটা দেখেছি শুধুমাত্র আমার বোন এবং বিষ্ণুর জন্য। এই কথাটা আমি কখনো কোনো দিনও অস্বীকার করতে পারবো না। আমাকে হাতে ধরে ভিডিও করানো, মানে ভিডিও কিভাবে করতে হয় সেইটা শেখানো, ক্যামেরা ধরা, কথা বলা এবং কিভাবে ভিডিও এডিট করতে হয় সমস্তটাই কিন্তু আমার বোন আমাকে শিখিয়েছে হাতে ধরে। এবং যে সমস্ত টেকনিক্যাল ইস্যুগুলো রয়েছে, যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো থাকে মনিটাইজেশন পাওয়ার জন্য, গুগল পিন আসার জন্য, এবং টিল এখনও পর্যন্ত এই টাকাটা যে ব্যাংকে আসবে সেই পর্যন্ত যতটুকুনি যা প্রসিডিওর থাকে সমস্তটাই কিন্তু বিষ্ণু নিজের হাতে করেছে। এই সমস্ত কিন্তু আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, এবং সমস্তটাই কিন্তু আমি ওর ওপরে নির্ভর করেছিলাম এবং সমস্ত ক্রেডিট কিন্তু ওদের। শিখিয়ে দিয়েছে হাতে ধরে এবং তাদের দেখানো পথ অনুসরণ করেই চলেছি, আগামী দিনেও চলবো। তবে হ্যাঁ, নিজের মতন করে। পথটা তো ওরা দেখিয়েছে, তাই না? তো ওদের কাছেও কিন্তু আমি সত্যি অনেকটা অনেকটা উপকার পেয়েছি, অনেকটা উপকৃত ওদের কাছে আমি ছিলাম, ভবিষ্যতেও থাকবো। বড় দিদি হয়ে কোনোদিনও এটা ভুলবো না যে ওরা আমাকে এইভাবে উপকার করেছিল। তো নিজের মানুষ তো নিজেরই হয়, তাই না? যাই হোক না কেন, নিজের মানুষগুলো সবসময় কিন্তু পাশে থাকে। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, হয়তো তোমরা বোর হলে, আবার হয়তো ভালোও লাগলো। তবে সবাইকে বলবো ধৈর্য ধরে ভিডিও করো, নিশ্চয়ই সফলতা আসবে। কারুর তাড়াতাড়ি হয়, কারুর দেরি হয়। আমার 1.5 বছর সময় লেগে গেল, তো অনেকের কিন্তু এতটা সময়ও লাগে না, তার আগেই হয়ে যায়। আবার অনেকের কিন্তু আরও অনেকটা সময় লেগে যায়। তবে হ্যাঁ, তার জন্য ভিডিওটা করে যেতে হবে। অনেক সময় হয় জানো তো যে ডিমোটিভেট হয়ে যাচ্ছি, ইচ্ছে করে না, ভালো লাগে না, সংসার করতে করতে অনেক সময় মনে হয় কি যে ভালো লাগছে না, একঘেয়ে হয়ে যাচ্ছে সব কিছু। তারপর আবার ক্যামেরাটাকে হাতে নিয়ে নিই, নিয়ে আবার শুরু করে দিই নতুনভাবে। তো এইটাই হয় আর কি, প্রতিটা মুহূর্তে ডিমোটিভেট হই, প্রতিটা মুহূর্তে আবারও উঠে দাঁড়াই যে না, আমাকে করতে হবে, এইভাবে হাল ছেড়ে দিলে চলবে না। এতটা পথ এগিয়ে এসে আবার পিছিয়ে যাওয়াটা কিছুতেই চলবে না। তো আজকে আমার মাও ভীষণ খুশি, বাবাও ভীষণ খুশি, এবং আমার পরিবার যাদের জন্য আমি করতে পারছি, যাদের পারমিশন না থাকলে করতে কখনোই পারতাম না। একটা ঠিকঠাক শ্বশুরবাড়ি হওয়াটাও কিন্তু মেয়েদের খুবই প্রয়োজন। এই যে ভিডিও করা, প্রত্যেকটা শ্বশুরবাড়ি কিন্তু মেনে নেয় না এবং পারমিশন দেয় না। সেক্ষেত্রে আমি লাকি যে আমার শ্বশুরমশাই অথবা আমার শাশুড়ি মা কেউ কিন্তু কখনোই আমাকে বলেনি যে ভিডিও করো না, আমাদের পছন্দ নয়। তারাও কিন্তু সবসময় আমাকে এগিয়ে দিয়েছে, সব সময় আমাকে বলেছে যে কর, আছি। তো এটাই বা কটা পরিবার পায়, তাই না বলো? তো আমাকে এগিয়ে দেওয়ার পেছনে কিন্তু এদেরও অনেক অবদান রয়েছে। তো তারাও আজকে কিন্তু অনেকটা খুশি। তারা তো সবসময় ক্যামেরার সামনে আসতে চায় না, তাই তোমাদের সামনে এনে আমি কথা বলাতে পারলাম না। তবে হ্যাঁ, অবশ্যই তাদেরকেও সামনে নিয়ে আসবো, তাদের কি মতামত সেটাও কিন্তু অবশ্যই সামনের ব্লগে তোমরা অবশ্যই পাবে। আর তোমাদের দাদার ভাই এই সবে এসে ঘুমিয়েছে, আর তোমরা তো জানোই একটুখানি ক্যামেরাতে আসতে লজ্জা পায় তোমাদের দাদা ভাই, তাই সে আমাকে বললো যে তুমিই করো, পরে আমি কথা বলবো। তাই আমি বলতে আসলাম আমার বাবানকে নিয়ে।
খুব ভালো লাগে জানো তো, ভীষণ আনন্দ হয়। আর আমি যখন আজকে ব্যাংকে টাকা তুলতে গিয়েছিলাম, আমার বাবা আমার সাথে ছিল। সকালেই বলেছে, মা আমি কিন্তু তোমার সাথে যাব। আমি বললাম ঠিক আছে চলো, আনন্দটা দুজন মিলেই উপভোগ করি। আর এই টাকাগুলো দিয়ে আমি কি করব, প্রথম কাজটা আমার কি হবে এবং তারপর কি কি কাজ করব এই টাকাগুলো দিয়ে, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্রশ্ন করো না কেউ এখনই যে কি করবে কি করছো, আমি আগে থেকেই বলে রাখলাম। সেটা নিয়েও কিন্তু ব্লগ আসবে যে আমি এই টাকাগুলো নিয়ে কি করছি বা কি করব, কোন খাতে ব্যয় করব। অবশ্যই সবটাই তোমরা জানবে, যেহেতু এগুলো তোমাদের জন্যই। সুতরাং এগুলো দিয়ে কি করব সেগুলো জানার অধিকার তোমাদের অবশ্যই রয়েছে। সঠিক সময়ে সব কিছু জানতে পারবে। তো এই হলো ব্যাপার। তো আমি জানি যে তোমরাও অনেক খুশি হয়েছো এবং আগামী দিনেও আমার সাথে এইভাবে পাশে থাকবে এবং আমাকে এগিয়ে যেতে আরও অনেকটা সহযোগিতা করবে। তাহলে আজকের মতো এইটুকুই। আগামী দিন নতুন একটা ব্লগের সাথে আমি অবশ্যই আসছি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।